যারা মানুষকে সুস্থ করে তোলেন তাদের সুরক্ষিত রাখার দিকে রাজ্য সরকার যেমন নজর দিচ্ছে, তেমনই আবার চিকিৎসা পরিষেবারও মানোন্নয়ন ঘটানো হচ্ছে। আরজিকরের ঘটনার পর হাসপাতালকে যেমন সুরক্ষা বলয়ে মুড়ে ফেলা হচ্ছে, তেমনই আবার চিকিৎসার সরঞ্জাম থেকে পরিকাঠামোর বিকাশ ঘটানো হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়। এর মধ্যে হাসপাতালের নিরাপত্তার জন্য রাজ্য সরকার আর্থিক বরাদ্দ করেছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানান, হাসপাতালে নিরাপত্তা বৃদ্ধির জন্য ১০০ কোটি টাকার প্রকল্প গ্রহণ। মেডিকেল কলেজগুলির নিরাপত্তা বৃদ্ধিতে রাজ্য সরকারের বরাদ্দ ৪০ কোটি টাকা। জেলা হাসপাতালগুলোর পরিকাঠামোর বৃদ্ধির জন্য বিপুল বরাদ্দ বাংলার সরকারের। দীঘা স্টেট জেনারেল হাসপাতালে পরিকাঠামো উন্নয়নে ব্যয় হচ্ছে ৮৮ লক্ষের বেশি। ২১ লক্ষ টাকা ব্যয়ে র্যাম্প তৈরি, ৬৭ লক্ষ ব্যয়ে অপারেশন থিয়েটার নির্মাণ। জেলার বেশিরভাগ চিকিৎসকই কাজে যোগ দিয়েছেন, ফলে এইসব হাসপাতালের পরিষেবা পাচ্ছেন রোগীর পরিজনরা। দীঘায় যেসব পর্যটকরা আসবেন তারা অসুস্থ হয়ে পড়লে যাতে দ্রুত পরিষেবা মেলে সেজন্য সব ধরনের সুবিধা প্রদান করা হবে বলে জেলা শাসক জানিয়েছেন।
যে যেখানে আমাদের মায়েরা থাকে সেখানে সেই জায়গাটা পুরো আমরা এসি করে দিচ্ছি। ফলে সম্পূর্ণভাবেই এই হসপিটালকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে আসতে চাই, যাতে ট্যুরিস্টরা যখন আসবে এখানে হঠাৎ করে কোনো অসুখ হলে যাতে তারা এখানেই তার পরিষেবা পায়।
এখন প্রসূতি ও মুমূর্ষু রোগীর পরিবার এই দুই বিল্ডিংয়ের সেতু বন্ধনের কাজকে সাধুবাদ জানাচ্ছেন। ২১ লক্ষ টাকা র্যাম্পের জন্য অনুমোদন করেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। নবনির্মিত র্যাম্পের উদ্বোধন করেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। আগামী কয়েক মাসে হাসপাতালে রোগী পরিষেবার ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটবে। ইতিমধ্যেই বেশ কিছু প্রকল্পের কাজ শুরু হয়েছে দীঘা হাসপাতালে।
যেটা উনি উদ্বোধন করলেন, এটা প্রায় 21 লাখ টাকা মতো খরচ হয়েছে এবং পুরো টাকাটাই দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি থেকে আমরা পেয়েছি। র্যাম্পটা হওয়াতে আমাদের গর্ভবতী মহিলা বা ওটি হবে যে সমস্ত পেশেন্টদের, তাদের খুব সুবিধা হলো। প্রায় আগামী এক মাসের মধ্যে ওটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। এর সাথে সাথে আমাদের ফিমেল ওয়ার্ডে উনি ঘুরে দেখলেন এবং ফিমেল ওয়ার্ডের পেশেন্টদের সাথে কথা বলে নিয়ে ওনার বক্তব্য ডিএম স্যার যেটা জানালেন যে ডিএসডিএ থেকে ফান্ড নিয়ে আমাদের পুরো ফিমেল ওয়ার্ডটাই উনি এসি করে দেবেন।
রোগী ও রোগীর পরিজনরা এই উন্নত পরিষেবা পেয়ে বেশ খুশি। হাসপাতালের এই মানোন্নয়নকে স্বাগত জানাচ্ছেন তারা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।